পার্শ্ববর্তী এলাকায় মাসব্যাপী মেলা হচ্ছে, এ কথা শুনেই আমান সোনা বায়না ধরছিল যে মামনি শুক্রবার যেহেতু মাদ্রাসা বন্ধ, চলো আমরা মেলাতে যাই। তো যেই ভাবা সেই কাজ, বনু আমি ছানাপোনা সব নিয়ে রেডি হয়ে গেলাম মেলায় যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো পাশের এলাকাতেই মেলা হচ্ছে, বেশ অনেক বড় নাকি মেলা হচ্ছে। আর মাইক অ্যানাউন্সমেন্ট করলো যে ভূতের বাড়িও সেখানে রেডি করেছে। তো আমান সোনা সোনা থেকেই শুরু করেছে, সে ভূতের বাড়ি দেখবে। যাই যেই বলা সেই কাজ আর কি। তো আমরা রেডি হয়ে বনু ছানাপোনা সব নিয়ে চলে আসলাম এই যে মেলাতে। আর মেলাটা ওর মাদ্রাসার, মানে আগে যে মাদ্রাসায় পড়তো সেই মাদ্রাসার কাছেই বিশাল বড় একটা খোলা মাঠ আছে। এই মাঠে সাধারণত প্রতি বছর এখানে মাহফিল হয়, সেই মাঠটাতেই এবার মেলা বসেছে। তো সেই মেলাতেই ঘুরতে চলে আসলাম। এখনকার মেলা মানেই শুধু কসমেটিক্সের দোকান, হালিম, চটপটি, যে কোনো ভাজা পোড়া এই ধরনের খাবার দাবারই পাওয়া যায়। তেমন একটা আমি বিনোদন খুঁজে পাই না। যাই হোক, কিন্তু এই মেলাটাতে হলো কিছু বাচ্চাদের জন্য রাইড ফিটিং করেছে তারা। তো সেই রাইডের জন্যই হলো আমার সোনার আশা। তো আমিও ভাবলাম যে যাই, বাচ্চাদের একটু বিনোদন হবে। আমাদের আর বিনোদনের বয়স কোথায়, বয়স তো পেরিয়েই গেল। তো এদেরকে এইগুলো দিয়েই একটু বিনোদন দেই। তো চলে যখন আসলাম, ভাবলাম কসমেটিক্সের দোকানে ঢুকলেই তো কিছু না কিছু কিনতেই হবে, যেহেতু আমার একটা লক্ষ্মী পরী আছে, তো সেই পরীর জন্যই কিছু দেখছিলাম। তো আমার যেহেতু দুইটা মেয়ে পরী আছে, তো তাদের জন্য আর কি দেখা। তো মেজো বোনের একটা মেয়ে আছে, ওর জন্যই নিচ্ছিলাম কিছু কিছু, আর হলো মুসু সোনার জন্য নিচ্ছিলাম। তো এখান থেকে কিছু কিছু কেনাকাটা করার পরে আর একটা দোকানে যাওয়ার পরে এই চুড়িগুলো আমার পছন্দ হয়েছে। তো বনুকে দেবো না সেটা তো হতেই পারে না, কারণ আমার একমাত্র ছোট বোন, একমাত্র ছোট বোন না, আমার আর একটা আছে, কিন্তু ও হলো সবার ছোট আমাদের। তো ছোটবেলায় আর কি ওকে আমি ভালোবেসে এত সাজাতাম, এত যত্ন নিতাম আমি আমার এই ছোট বোনটার। তো এখন তো বেশ বড় হয়ে গেছে, ছেলের মাও হয়ে গেছে, কিন্তু হলে কি হবে, আমার কাছে তো সেই ছোট্টই আছে, তাই না? দেখতে অনেক সুন্দর ছিল আমার ছোট বোনটা, তাই আমার বাবা ও নাম রেখেছিল রানী। তো সেই রানীটাই তো আজকে অনেক বড় হয়ে গেছে। তো ভাবলাম ওকে কিছু দেবো না, তাই ওর জন্য চুড়ি নিয়ে নিলাম। ওর হাত যেহেতু অনেক সুন্দর, তো কালো চুড়ি নিলাম, ওর হাতে অনেক সুন্দর লাগবে। তারপরে এখান থেকে একটা ব্লুটুথ নিয়ে নিয়েছি, আমার একটা ব্লুটুথের দরকার। রান্না করার সময় আমার খুব গজল কেরাত এ ধরনের কিছু শুনতে ভালো লাগে, সেই জন্যই নিয়ে নিয়েছি। তারপরে এই যে মুজাহিদ টান দিয়ে নিয়ে গেল, সে একটা সাইকেল কিনে নিল। তারপর অন্যান্য দোকানগুলো একটু দেখছিলাম। এদিকে আমান সোনা একটা টান দিয়ে নিয়ে আসলো, সেইখান থেকে এই যে নকুল দানা না কি বলে এগুলো নিয়ে নিল। আর এই যে এখান থেকে ভাজা পোড়াগুলো হচ্ছিল আসলে এই, তারপরে এই আচারের দোকানগুলো কিন্তু এখন সব ধরনের মেলাতেই থাকে। তো আমি এখান থেকে এগুলো নেই নি, কারণ আমি মিষ্টি আচার একদমই পছন্দ করি না। টুকুর কেনাকাটা কমপ্লিট করেছি। তারপরে এদিকে এই যে রাইডগুলো রয়েছে, তো আমরা যখন আসছি তখন কিন্তু মানুষ অনেকটাই কম। আমাদের এই এলাকাটা কিন্তু গার্মেন্টস কর্মীতেই ভরপুর। তো আমরা আসছি সন্ধ্যার আগে, মানে মাগরিবের আগে, সেজন্য কিন্তু লোকজন নেই। পরবর্তীতে গার্মেন্টস যখন সে ছুটি হয়ে যায় আটটার পর থেকে কিংবা সাতটার পর থেকে ছুটি হওয়া শুরু করে, ধীরে ধীরে একদম মাঠ ভরে গিয়েছিল। রাত যখন সাড়ে আটটা নয়টা বেজে গেছে, মানুষের জন্য পা রাখার জায়গা ছিল না, এমন একটা অবস্থা। তো এই হলো ভূতের বাড়ি। আর জাদুঘরও ছিল, ওখানে যাই নাই। তো ভূতের বাড়ি ঢোকার জন্য ওরা টিকিট কেটে নিল।
তো এখানে মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট এই ভূতের বাড়িতে। তো আমান মুজাহিদ যাচ্ছিল, এখন আমান আর আবিদ যাচ্ছিল, আর মুজাহিদ যাবে বলে বায়না ধরেছে। তো আমি না করছিলাম যে তুমি যাইও না, ভয় পাবা ওর ভিতরে। সে বারবারই আমাকে বলছিল সে সাহসী বাচ্চা, সে একদমই ভয় পাবে না। আর ভূতের বাড়ি বলতে এখানে কিছু বাচ্চারা মাস্ক টাস্ক পরে আর হলো ওই আর কি মাস্ক পরে, তারপর একটু ইয়ে টাইপের টেডি টাইপের ড্রেস পরে তারপর ওরা রেডি হয়ে ওখানে একটু ভয় দেখায়, অন্ধকার দিয়ে একটু ধোয়া টুয়া দিয়ে একটু ভয় টয় দেখায়। তো আমান সোনা কিন্তু এনজয় করে, যেহেতু ও বড় হয়েছে ও বুঝতে পারে। কারণ প্রথমবার আমি যখন বাণিজ্য মেলায় গিয়েছিলাম তখন আমি আমানকে শিখিয়ে দিয়েছিলাম যে এরা কিন্তু মানুষ, এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সেই থেকে আমান ভয় পায় না, কিন্তু মুজাহিদ ছোট মানুষ, ও কিন্তু প্রচুর ভয় পাচ্ছে না পাবে। আমি এগুলো নিয়ে খুব টেনশন করছিলাম। আর এই ভূতের বাড়ির সামনে বেশ অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। এরই মধ্যে ঝালমুড়ি, ঝালমুড়ি তো আমার বোনও খাবেই, কারণ আমার বোনের হলো ঝালমুড়ি ভীষণ পছন্দের। ও ঝালমুড়ি খায়, আমি আবার একদমই পছন্দ করি না। ঝালমুড়ি একটা নেওয়ার পরে বোনও দেখে ঝালমুড়ি টক হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, ওটা ফেরত দিয়ে দিয়েছে। তারপর ওই লোকটা নতুন করে আবার ওকে বানিয়ে দিয়ে দিল। তো আসলে প্রথম যে বালতিতে ছিল ওই বালতিটা নষ্ট হয়ে গেছে আর ওটা শেষও হয়ে গেছে। তো সেকেন্ড বালতি দিয়ে শুরু করেছে, ওইটা দিয়ে দিয়েছে। তো তারপর বনু খেয়েছে। আসলে বনু মেলায় যাবে বা ঘুরতে যাবে আর ঝালমুড়ি খাবে না তা তো হতেই পারে না, কারণ বনু হলো ঝালমুড়ি ভীষণ পছন্দ করে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর পূর্ণিমার চাঁদ, দেখতেই কিন্তু অনেক ভালো লাগছে। আর এটা আমি বসে বসে করছিলাম, কারণ আমান হলো ভূতের ঘরে বেশ অনেক লেট করছিল। তারপর আমি বসেই পড়েছি এক সাইডে মুচুকে নিয়ে। এদিকে হলো আমার বনু এই যে দাঁড়িয়ে আছে, আর ভূতের বাড়ির সামনে কত মানুষ দেখতে পাচ্ছেন। যখন ওরা ঢুকেছে তখন কিন্তু কোনো রকম মানুষ ছিল না, আর এখন মানুষে ভরা। আর এই যে দেখেন আমার ছানাটা কান্না করতে করতে বের হয়ে গেছে।
আমার পা টানতো,
একটু লাগে তোমার পাও টানতো?
ভূত আইছিল।
ওটা ভূত না তো, ওটা ভূত না, মানুষ, মানুষ মাস্ক পরে রয়েছে, মাস্ক। যা ভাবছিলাম সেটাই হলো, ভীষণ ভয় পেয়েছে। তো ভয় ভাঙানোর জন্যই আমি রাইডের এই সাইডে ওকে নিয়ে আসলাম। আর আমার বনু ওর কান্না থামানোর জন্য এই যে একটা রাইডে উঠে পড়েছে। আর এই রাইডটা হলো আমান সোনা ভীষণ পছন্দ করে, দেখতেই পাচ্ছেন সে খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে। তো বনু হলো মুস্কান আর মুজাহিদকে নিয়ে এক সিটে বসেছে, আর আবিদ আমান ওরাও বসে পড়েছে। এদিকে ওটা চলাও শুরু করেছে। তো আমি আবার ভাবছিলাম যে এখানে না মুস্কান ভয় পেয়ে যায়, যাই হোক এখানে নাকি মুস্কান একটু ভয় পাইছিল। আর আমার বনুটা কিন্তু শুধুমাত্র মুজাহিদের জন্যই এখানে গেছে, যাতে ওর ভয়টা ভাঙে আর ওর একটু মনটা খুশি হয়ে যায়। বাচ্চারা কিন্তু আসলে এইসব ভূত টুত দেখে ভয় পেলে কিন্তু আমার মনে হয় অনেক ক্ষতিকর, যেহেতু ও ছোট বাচ্চা। সেই জন্যই বনু বলছিল যে ওর মনটা খুশি করে ওকে বিনোদন দিয়েই তবেই আমরা হলো বাসায় যাব। সেই জন্যে ওরা আবারও আরেকটা রাইডে উঠে পড়লো। তো এই রাইডটাতেও বেশ একটা মানুষ নাই, আসলে মানুষ আরো পরে হবে। তো প্রথম হলো ওরা যখন উঠেছে তখন বেশি মানুষ নাই, এরপরে কিন্তু এত ভিড় হয়েছিল যখন ওদের নামার পরে, মানে খুব সিরিয়াল লাগছিল। যাই হোক এখান থেকেও মুজাহিদ খুব এনজয় করছিল, ভুলেই গেছে যে ভয় পেয়েছে। জাবিদ বলছিল যে খুব ভালো লাগছে, মানে খুব আনন্দ পেয়েছে। আর দেখেন যখন আসছিলাম তখন কত ফাঁকা ছিল, আর এখন মানুষে একদম ভরে গেছে। তো এই ছিল আমাদের মেলায় ঘোরাফেরা, আরও কিছু কিনেছিলাম সেগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। বাসায় চলে এসেছি। আর এই যে দেখাচ্ছি এটা হলো আমাদের মাদ্রাসা, পুরো বিল্ডিংটাই আমাদের মাদ্রাসা, জাস্ট উপরের ফ্লোরে আমি থাকি। এই ছিল আজকের শেয়ারিং। আল্লাহ হাফেজ।